নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো আম কাসুন্দি। তা আমি কিভাবে আম কাসুন্দি তৈরি করি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আম কাসুন্দি করার জন্য দেখে নিন আমি কি কি উপকরণ নিয়েছি। আম কাসুন্দি করার জন্য আমি দুটো আম নিয়েছি, সামান্য একটু আদা নিয়েছি, পঞ্চাশ কালো সর্ষে, পঞ্চাশ সাদা সর্ষে, এক চামচ মৌরি, এক চামচ জিরে, এক চামচ ধনে গোলমরিচ, সামান্য একটু মেথি, দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা। আমটা আমি ছুলে নিচ্ছি। আমি মিক্সিতে সব কিছু পেস্ট করে নেবো, তার জন্য দেখুন আমি আদা কুচি দিয়ে দিচ্ছি, রেখেছি আমটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। এবার আমি সব পেস্ট করে নিয়ে আসব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষেগুলো হালকা করে ভেজে নেব। সর্ষেটা আমার হালকা করে দেখুন ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। গোটা মশলাগুলো আমি সব ভেজে নিচ্ছি একসাথে। তেজপাতাটা একটু আমি ছিঁড়ে দিচ্ছি মাঝখান থেকে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি, সব ঢেলে নিচ্ছি, ঠান্ডা করে নেব। ভেজে রাখা সর্ষেটা আমি মিহি করে বেটে নিচ্ছি। সর্ষেটা আমার মিহি করে দেখুন বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। ভেজে রাখা মশলাগুলো আমি বেটে নিচ্ছি।
বন্ধুরা, ভাজা মশলার গন্ধটাই অসাধারণ।
ভাজা মশলা আমার বাটা হয়ে গেছে, আমি এবার এটা ছাঁকনাতে চেলে নেব।
মিক্সিতে আমি আমটা ভালো করে পেস্ট করে নিয়ে এসেছি, এই দেখুন। একটা বাটিতে আমি সব ঢেলে নিচ্ছি। ভেজে রাখা মশলাগুলো আমি সব দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মশলা আর সর্ষে সব একসাথে মিশিয়ে নিয়েছি, সব আমি দিয়ে দিচ্ছি। আর অল্প একটু রেখে দিচ্ছি, পরে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। ভালো করে সব মিশিয়ে নেব। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সব মশলাগুলো যেটুকু রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর একটু গরম জল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে বন্ধুরা এর মধ্যে। সর্ষের তেল দিলে দেখুন রংটা কত সুন্দর লাগছে দেখতে। দেখুন ঘনত্বটা কি সুন্দর হয়েছে। বন্ধুরা আমি এক চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দিয়েছি, এক বছর রেখে দিতে পারবো, জিনিসটা নষ্ট হবে না। ভালো করে সব মিশিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, রংটা কি সুন্দর এসছে। আমি এবার বয়মের মধ্যে ভরে নিচ্ছি।
বন্ধুরা, কাসুন্দির রংটা দেখুন কি সুন্দর এসছে, পুরো দোকানের মতন, পুরো পারফেক্ট। এই কাসুন্দি যদি গরম ভাতে বা মুড়ির সাথে মেখে খাওয়া হয় তাহলে দারুণ লাগে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনেটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশানে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।